আঁটালা উপর কি দরকার সাফাবা তো উপর কত তলা কত ইয়া মউজা ইয়া তলা হচেন 500 টা 500 হাজার টাকা কি সাফাবো না মতে হাবিস কইবা আজ ঘুড়ো মোর সাড়া দরকার নেই মু উছা জে এসডি পকাইকি তাগো সব সবাই ভাই না তুমি তাগো জমা যেতে বলে দৰ্শক বন্ধু আপোনাৰ বিভিন্ন কমেডি ভিডিঅ'ৰে নিশ্চয় দেখি থাকে এই কমেডিয় নাম টি আপোনাৰ নিশ্চয় জানিছে দৰ্শক বন্ধু বৰ্তমান সময়ৰ সুমন বয়স চালিশ বৰ্ষৰ উচ্চতা তিনি ফুট চাৰি ইঞ্চ আজিৰ দিনটো হিচাপ কলেমন চিশৰু অধিক অডিয়া চিৰিয়ে অভিনয় কৰি চাৰি বৰ্তমান সুমন তৰবাৰ লোক খোর্ধা জেলার অবস্থান করছেনমন বর্তমান সময়ের গোটিয়ে সিনেমার অভিনয় করা পাখাপাখি দুই লক্ষ টাকা নেতেন সুমন পাখানে বর্তমান তিরিশ রু চ লক্ষ টাকার সম্পত্তি অমন অভিনয় আপনার কিপর লাগে সুমন আপনার কিপর লাগাতে আমি কমেট মাধ্যমে নিশ্চয় জনাইবে